আজকে আমরা করব সপ্তম শ্রেণীর অনুশীলনী দুই দশমিক দুইয়ের লাভ ক্ষতির চ্যাপ্টারটা। তো চলো শুরু করা যাক। প্রথম যে অঙ্কটা সেটা হচ্ছে, একজন দোকানদার প্রতি মিটার দুইশত টাকা দরে পাঁচ মিটার কাপড় কিনে প্রতি মিটার দুইশত পঁচিশ টাকা দরে বিক্রয় করলে কত লাভ হয়েছে? আচ্ছা, তাহলে দেখেন আগে এক মিটার কাপড় কিনছে দুশো টাকায়, বিক্রয় করছে দুইশো পঁচিশ টাকায়। তাহলে দেখেন এক মিটারে কত টাকা লাভ হয়েছে। তাহলে সুতরাং লাভ কত টাকা? দুইশত পঁচিশ বিয়োগ হচ্ছে দুইশত সমান কত টাকা? পঁচিশ টাকা। তাহলে দেখেন এক মিটার লাভ কত টাকা? পঁচিশ টাকা। তাহলে সে মোট কত মিটার কাপড় বিক্রয় করছে? পাঁচ মিটার। তাহলে সুতরাং এক মিটারে লাভ পঁচিশ টাকা, সুতরাং সে পাঁচ মিটার বিক্রি করছে, তাহলে পাঁচ মিটারের লাভ আরও বেশি গুণ হবে পঁচিশ গুণ পাঁচ টাকা, তাহলে পাঁচ পঁচিশে একশত পঁচিশ টাকা। ঠিক আছে, তার কত এক মিটার লাভ, সরি সে মোট বিক্রি একশো পঁচিশ টাকা লাভ করেছে। আচ্ছা, তো দুই নম্বর অঙ্কটা কি বলছে, এক একজন কমলা বিক্রেতা প্রতি হালি ষাট টাকা দরে পাঁচ ডজন কমলা কিনে প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে কত ক্ষতি হয়? আচ্ছা দেখেন এটাও এটাও আগেরটার মতো লাগতেছে, কিন্তু এখানে একটু ট্রিক্স আছে। দেখেন সে কি করছে, প্রতি হালি ষাট টাকা দরে মোট কমলা কিনছে কত, সেটা দিছে ডজনে দিয়ে দিয়েছে, সেটা হালিতে দেওয়া নাই। তো আমাকে কি করতে হবে আগে, যেহেতু সে হালি হিসেবে কিনে হালি হিসেবে বেচছে, তাহলে আগে আমাকে কি করতে হবে, ডজনটাকে পাঁচ ডজনে কত হালি হয় সেটা আগে বের করতে হবে। তাহলে আমরা জানি এক ডজন সমান, এক ডজন মানে বারোটি আর এক হালি মানে চারটি, তাহলে এক ডজন মানে কত হালি? এক ডজন মানে তিন হালি, তিন চারা বারো আর এক ডজন হচ্ছে বারো। তাহলে সে মোট কত ডজন কমলা কিনছে? পাঁচ ডজন। তাহলে পাঁচ ডজন সমান তিন গুণ পাঁচ হালি সমান কত? তিন পাঁচে পনেরো হালি সে মোট কিনেছে। আচ্ছা, এখন বিক্রির কথা, বিক্রি করছে যে আমি হালিটা এখন পাই গেলাম, তো এখন হচ্ছে কি সে ষাট টাকা হালি ধরে কিনে পঞ্চাশ টাকা হালি ধরে বিক্রি করছে, তাহলে দেখি বোঝা যাচ্ছে যে কি হয়েছে, তার ক্ষতি হয়েছে। তাহলে সুতরাং ক্ষতি ষাট টাকা দিয়ে কিনে যেহেতু ক্ষতি, সেজন্য কি ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, আর এখানে যেহেতু লাভ হয়েছিল সেটা কি করছি, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে ষাট বিয়োগ পঞ্চাশ কত? দশ টাকা ক্ষতি। লাভ বা ক্ষতি সবসময় কিসের উপর নির্ভর করে? ক্রয় মূল্যের উপর। আচ্ছা, তাহলে দেখেন এক হালিতে ক্ষতি হয় কত টাকা? দশ টাকা। তাহলে তার দেখেন কত হালি সে কিনছে, পনেরো হালি। তাহলে পনেরো হালিতে ক্ষতি হয় দশ ইন্টু পনেরো টাকা, তাহলে কত টাকা? দেড়শত টাকা। তাহলে তার কত টাকা ক্ষতি হয়? দেড়শত টাকা ক্ষতি হয়েছে। আচ্ছা, তো এবার আমরা পরবর্তী অঙ্কে যাই। দেখেন তিন নম্বর অঙ্ক কি বলছে। তিন নম্বর অঙ্কে বলছে রবি প্রতি কেজি চল্লিশ টাকা দরে পঞ্চাশ কেজি চাউল কিনে চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রি করলে কত লাভ বা ক্ষতি হয়েছে? তার ক্রয় মূল্য হচ্ছে চল্লিশ, সে বিক্রি করছে চুয়াল্লিশ টাকায়, তার মানে কি হয়েছে? তার লাভ হয়েছে। তার মানে লাভ কত টাকা? চুয়াল্লিশ বিয়োগ চল্লিশ, তার মানে কত টাকা? চার টাকা। তার মানে কি কেজি প্রতি তার চার টাকা লাভ হয়েছে। এখন সে মোট কিনেছে পঞ্চাশ কেজি, তার মানে পঞ্চাশ কেজি বিক্রি করবে, তাহলে তার কত টাকা লাভ হয়েছে মোট? তার মানে এক কেজিতে লাভ চার টাকা, তাহলে পঞ্চাশ কেজি সে ইয়ে করছে, তাহলে পঞ্চাশ কেজিতে লাভ পঞ্চাশ গুণ চার টাকা, চার পঞ্চাশে কত? দুইশত টাকা। তার মানে তার পঞ্চাশ কেজি চাল বিক্রি করে সে দুইশত টাকা লাভ করেছে। চার নম্বর অঙ্কটা হচ্ছে প্রতি লিটার মিল্ক ভিটা বায়ান্ন টাকায় কিনে পঞ্চান্ন টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হয়? আচ্ছা, তাহলে শতকরা যখন আসবে তখন হচ্ছে কি, আমি আবার বলছি যে লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর নির্ভরশীল, ঠিক আছে? তার আগে আমরা দেখি লাভ কত হয়। লাভ কত টাকা হয়েছে? পঞ্চান্ন টাকায় বিক্রি করছে, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, লাভ সমান সমান কি বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য সমান হচ্ছে তিন টাকা, ঠিক আছে? আচ্ছা, তো এবার দেখেন শতকরা চাইলে কি করতে হবে, দেখেন আসল মানে ক্রয় মূল্য কত? বায়ান্ন টাকা, তাহলে লিখতে হবে বায়ান্ন টাকায় লাভ হয় কত টাকা? তিন টাকা। তাহলে এক টাকায় লাভ হয় বায়ান্ন ভাগের তিন টাকা, তার মানে কত শতকরা চাইছে, শতকরা মানে কত? একশো, তার মানে একশো টাকায় লাভ হয় তিন গুণন একশত টাকা, ঠিক আছে? তাহলে দেখেন এখানে দুই দিয়ে কাটা যায় ছাব্বিশ, দুই দিয়ে কাটা গেলে কত? পঞ্চাশ। আবার দুই দিয়ে কাটা যায়, দুই দিয়ে কাটলে তেরো, দুই দিয়ে কাটলে পঁচিশ, মানে চার দিয়ে কাটলে চার তেরো বায়ান্ন, চার পঁচিশে একশো, তাহলে কত হয়? তেরো ভাগের তিন পঁচিশে পঁচাত্তর টাকা। বা এটা যদি সমস্ত করি তাহলে তেরো ভাগ করলে কত হয়? পাঁচ, পাঁচ তেরো পঁয়ষট্টি, তেরো আগে থাকে কত? দশ, এত টাকা।
তাহলে উত্তর হবে কত? উত্তর হবে পাঁচ সমস্ত তেরো ভাগের দশ। উত্তরটা হবে কিন্তু টাকাতে না, উত্তরটা হবে পার্সেন্টে, কারণ কি আমার শতকরা বলছে, শতকরা বললে উত্তর হবে কি পার্সেন্টেজে, ঠিক আছে। তার মানে আমার কত হবে পাঁচ সমস্ত তেরো ভাগের দশ পার্সেন্ট। এই তেরো দ্বারা পঁচাত্তরকে ভাগ করলে তেরো ভাগের দশ থাকে। আচ্ছা, তো এবার আসি আমরা পাঁচ নম্বর অঙ্কে। পাঁচ নম্বর অঙ্কে কি বলছে, প্রতিটি চকলেট আট টাকা হিসেবে ক্রয় করে আট দশমিক পাঁচ শূন্য টাকা হিসেবে বিক্রয় করে পঁচিশ টাকা লাভ হলে মোট কতগুলো চকলেট ক্রয় করা হয়েছিল? এতক্ষণ আমরা যে অঙ্কগুলো করছি সবগুলো কি করছিল, আগে পরিমাণটা দেওয়া ছিল, লাভটা বের করতে হয়েছে। এখন আমার লাভের টাকাটা দিয়ে দিচ্ছে, আমার এখন কি আমি কতগুলো জিনিস কেনা বেচা করে এই টাকাটা লাভ হয়েছে আমার সেটা বের করতে বলছে। আচ্ছা, তাহলে আগে দেখেছি একটি তালা, প্রতিটি মানে কি একটি চকলেট, একটি চকলেট কিনছে আট টাকা দরে, বিক্রয় করছে আট দশমিক পঞ্চাশ টাকা দরে, তার মানে কি লাভ হয়েছে। সুতরাং লাভ, লাভ মানে কি বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য। তার মানে আট দশমিক পঞ্চাশ টাকা থেকে মানে সাড়ে আটটা থেকে আট টাকা গেলে কত থাকে শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা, মানে কি পঞ্চাশ পয়সা বা জিরো শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা। আচ্ছা, তাহলে এত টাকা লাভ হয়েছে কতটিতে? একটিতে। আমার কি বের করতে হবে কতটি, তার মানে শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা লাভ হয় একটি চকলেটে। একটি চকলেট কেনা বেচা করে আমার শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা লাভ হয়েছে, তার মানে এক টাকা লাভ হয় এতটি চকলেটে, তার মানে কি পঁচিশ টাকা আমার লাভ হয়েছে। তাহলে পঁচিশ টাকা লাভ হয় এক গুণ পঁচিশ ভাগ হচ্ছে শূন্য দশমিক পাঁচ শূন্যটি চকলেটে। আচ্ছা, তাহলে দেখেন দশমিকের যে ভাগটা সেটা রাফটা আমি কিভাবে করি, উপরে পঁচিশ নিচে হচ্ছে পাঁচ শূন্য। দেখেন এখন দশমিক উঠাইতে গেলে দশমিকের অঙ্কে দশমিক উঠাইতে গেলে দেখেন দশমিকের জন্য একটা এক এবং দুইটা ঘরের জন্য দুইটা শূন্য। তাহলে যেহেতু নিচে তারা তত তারা গুণ দিতে হবে, উপরেও সামঞ্জস্য ঠিক রাখার জন্য তত তারা গুণ দিতে হবে। তার মানে দেখেন উপরে কত হয় পঁচিশশো, আর নিচে হবে কি দশমিক উঠে যাবে, পূর্ণ সংখ্যা হয়ে যাবে পঞ্চাশ। তাহলে এক শূন্য কাটা, পাঁচ পাঁচা পঁচিশ আর একটা শূন্য পঞ্চাশ, তার মানে কত পঞ্চাশটি চকলেট। এটাই হচ্ছে কি আনসার। কতটি চকলেট? পঞ্চাশটি চকলেট। এখন দেখেন দশমিকের ভাগ কেমনে করবেন এভাবে এটাও দেখাই দিলাম। আচ্ছা, তো চলুন পরবর্তী অঙ্কে যাই। ছয় নম্বর অঙ্কটি হচ্ছে প্রতি মিটার একশো পঁচিশ টাকা দরে কাপড় ক্রয় করে দেড়শো টাকা দরে বিক্রয় করলে দুই হাজার টাকা লাভ হয়। তাহলে দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিল? এটা এই অঙ্কটার মতো। আগে দেখি যে এক মিটার কত টাকা লাভ হয়। তাহলে লাভ কত? এক মিটার হচ্ছে বিক্রি করছে দেড়শো, কিনেছিল একশো পঁচিশ, তার মানে লাভ কত টাকা? পঁচিশ টাকা। তাহলে পঁচিশ টাকা লাভ হয় কত মিটারে? এক মিটারে। এক টাকা লাভ হয় পঁচিশ ভাগের এক মিটারে। কত টাকা লাভ হয়েছে তার মোট? দুই হাজার টাকা। দুই হাজার টাকা লাভ হয়, দুই হাজার ভাগ পঁচিশ, তাহলে দুই হাজার দিকে পঁচিশ দ্বারা ভাগ করলে কত হবে? আট পঁচিশে দুইশো আর এটা শূন্য, আশি মিটার। তার মানে কত টাকা? তার দুই হাজার টাকা লাভ হবে আশি মিটারে, ঠিক আছে?